হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি ভিডিও আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই তো দুপুরের জন্য রান্না বান্না করব, সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে আছে মুরগির মাংস, আলু দিয়ে আজকে রান্না করব। আর এখানে আছে মাছ। আজকে সকালবেলা আপনাদের ভাইয়া মাছটা কিনে নিয়ে এসেছে। মাছটা বেশ ফ্রেশ ছিল আর অনেক বড় ছিল, আমি নিজে হাতেই কেটেছি। এখন এই তো সব কিছু গুছিয়ে নিয়েছি। এখানে দুইটা বাটিতে একটা মাংসের জন্য মশলা আছে, আদা রসুন, আর একটা আছে তরকারির জন্য। তো তরকারি ওখানে প্রায় হচ্ছে 3-4 রকমের সবজি আছে, মিষ্টি কুমড়ো আছে, কাঁচকলা আছে, আর হচ্ছে পটল আছে, আর একটু আলু দিয়েছি। আর এখানে তো মাছটা লবণ হলুদ দিয়ে আমি এখন মাখিয়ে নিচ্ছি। লবণ হলুদ দিয়ে বেশ মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। রেখে কিছু থালাবাটি ছিল সেগুলো পরিষ্কার করেছি, সেটা আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারি নাই। আর এ তো এদিকে এ তো মাছ ভাজতে যেয়ে দেখি হচ্ছে আকাশে এত প্রচণ্ড মেঘ হয়েছে, বৃষ্টি আসবে মনে হয়। তো এই তো কি আর করা, এখন যে গরম পড়েছে একটু বৃষ্টি আসলে হয়তো একটু ভালো লাগবে, আর অনেক গরম যেহেতু। আর এই তো এখানে একটা তাওয়া নিয়েছি আজকে, অনেকগুলো মাছ যেহেতু, এজন্য ভাজতে যেয়ে মানে এত সময় নেয়, আজকে একটু কাজ আছে সেটা করতে হবে, এজন্য আর কি ঝটপট করে রান্নাবান্নাটা সেরে নিলেই হচ্ছে মানে আমার জন্য ভালো হয় আর কি। তো মাছটা প্রথমে লবণ হলুদ দিয়ে ভাজি করে নিচ্ছি। আর এই তো ভাজি প্রায় হয়ে গেছে। এখান থেকে পেটির মাছগুলা মেয়ের জন্য রাখবো, ওকে একটু ভাজি করে দেব, বেশ একটু কড়া কড়া করে, আর বাকিগুলা দেব তরকারিতে। তো এই তো ভাজি হয়ে গেছে মাছটা, এখন আমি একটা পাত্রে উঠিয়ে রাখছি। আর এই 2 পিস মাছ আমি ওকে ভাজি করে দেব, ও হচ্ছে ভাতের সঙ্গে খাবে। আমার মেয়ে দেখা যায় যে তরকারিতে যে মাছগুলো দেওয়া হয় ওগুলো দিলে ওকে খেতে চায় না, এজন্য ওর জন্য এই ব্যবস্থাটাই নিয়েছি আর কি। ওর জন্য তরকারি রান্না করলেও মাছটা আর কি বেশ ভালোভাবে একটু কড়া করে ভেজে দিলে ও হচ্ছে তরকারি দিয়ে মাখিয়ে ভাতটা দিলে ও পাশে এই ভাজি মাছটা দিলেও খেয়ে নেয়। তো এই তো মাছ ভাজি উঠিয়ে রাখলাম। আর এখন হচ্ছে একটা বড় সড়ো একটা কড়াই বসিয়ে দিয়েছি, অনেকখানি তরকারি আজকে রান্না হবে। তো ছোট কড়াইতে দিলে দেখা যাবে যে যখন ঝোলটা দেবো আমি তখন ধরবে না। তো এখানে তো আপনাদেরকে দেখাচ্ছি কাঁচকলা, তারপর আলু, মিষ্টি কুমড়া আর একটু পটল। তো আসলে আজকে কি হয়েছে, সব রকম তরকারি অল্প অল্প করে ছিল। তো ভাবলাম মাছ যেহেতু টাটকা, তো ভাবলাম যে হচ্ছে মাছ ভাজি করে এই মিক্সড এই সবজিটা ঝোল করে রান্না করলে বেশ ভালো লাগবে খেতে। তা আসলেও অনেক ভালো হয়েছিল, যেহেতু খাওয়ার পরে ভয়েসটা দিচ্ছি। আর এটা হচ্ছে গতকালকে রান্না করেছিলাম, আজকে যেহেতু আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি।
তো এই তো প্রথমে আমি এখানে হচ্ছে হলুদ আর লবণ দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নিয়েছি। নিয়ে এখন বাটা মশলা দিয়েছি। এখানে কাঁচামরিচ, রসুন, পেঁয়াজ আর অল্প পরিমাণে জিরা বাটা আমি এখানে ব্যবহার করেছি। দিয়ে মশলাটাকে ভালোভাবে তরকারির সঙ্গে কষিয়ে নেব। তো মাছ মাংস যেটাই রান্না করি না কেন, বেশ ভালোভাবে তরকারি বা মাংস দুটো কষানো হলে কিন্তু বেশ ভালো লাগে খেতে। তো এক একজনের রান্নার পদ্ধতি এক এক রকম, কারোর সঙ্গে কারোর রান্না মিলবে না, এটাই স্বাভাবিক। আবার অনেক সময় মিলেও যায়। তো এই তো কষানো হয়ে গেছে, একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। তারপর এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন অনেক বেশি পরিমাণে ঝোল দিয়েছি এখানে। তো এই তো ঝোলটা যখন একটু ফুটে এসেছে তখন ভাজা মাছগুলো উপর থেকে দিয়ে দিচ্ছি। দিয়ে এই তো একটু নাড়াচাড়া করে ঢেকে রাখবো। ঢেকে যখন ঝোলটা বেশ ঘন হয়ে আসবে আর একটু ফুটে আসবে তখন আমি নামিয়ে ফেলবো। তো ধনিয়া পাতা দিলে বেশ ভালো হতো আর কি। তো ধনিয়া পাতা বাসায় ছিল না, আর হচ্ছে আনা অনেক দিন হয়েছে ফুরিয়ে গিয়েছে, তো কিছুই করার নেই, এভাবে নামিয়ে রাখছি, সমস্যা নাই। আর এদিকে এই তো একটা কড়াই বসিয়ে দিয়েছি, মুরগির মাংস রান্না করব আলু দিয়ে। এই তো প্রথমে আদা, রসুন, জিরা, পেঁয়াজ সব কিছু বেটে নিয়েছি, গরম মশলা সব কিছু বেটে নিয়েছি এখানে। সেদিন একটা আপু আমাকে বলছিল যে আপু আপনি কি মাংসে গরম মশলা খান না? তো না আপু, আপনার উদ্দেশ্যে বলছি যে গরম মশলা মাংসে খাওয়া হয়। তো আপনাদের ভাইয়া দেখা যায় যে আস্ত আস্ত কোনো মশলা যদি ভাত খেতে যেয়ে তার মুখে পড়ে তো ভীষণ রাগারাগি করে আর কি। তো এজন্যই বেটে দিয়েছি। মানে এক একজনের টেস্ট এক এক রকম, কেউ আস্ত দেয়, আবার আমিও আস্ত দিয়েই রান্না করতাম এক সময়, কিন্তু ইদানিং প্রায় এক বছর যাবৎ আমি কোনো মাংস রান্না করলে দেখা যায় যে আমি একেবারে বেটে মিক্সড করে তারপর রান্না করি, আর না হলে গুঁড়াটা ব্যবহার করি। তো যখন যেটা সুবিধা হয় বা থাকে সেভাবেই রান্না করি আর কি। তো এই তো মশলাটা ভালোভাবে একটু পানি দিয়ে কষিয়ে যখন তেল উঠে এসেছিলো তখন আমি মাংসটা দিয়ে দিয়েছি। দিয়ে এই তো কষিয়ে নিচ্ছি, আলু কিন্তু সঙ্গে দিয়ে দিয়েছি। এই তো মশলাটার সঙ্গে মাংসটা যখন এভাবে কষানো হয়ে যাবে, গা থেকে পানি ছেড়ে যখন পানিটা পুরোপুরি শুকানো হয়ে যাবে তখনই এই তো আমি ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে বেশ শুকিয়ে আমি নামিয়ে ফেলবো। তো এই তো আমার আজকে রান্না বান্না, বড় মাছ দিয়ে হচ্ছে আমি মিক্সড সবজি ঝোল করে রান্না করেছি। আর এই তো সাইডে আছে মুরগির মাংস আলু দিয়ে রান্না করেছি, উপর থেকে একটু জিরা গুঁড়া দিয়ে আমি নামিয়ে ফেলেছি। তো আজকে এতটুকুই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।